November, তার আগে আজকে শোভাযাত্রার মাধ্যমে দিয়ে আজকে জেবিএস জুনিয়র বালক সংঘ তার বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করলো। এবং আজকে আমরা যেই ছবিটা লাইফে আমরা দেখাচ্ছি সেটা হলো সারা রাস্তায় এই কমিটির লোকেরা আলপনা দিতে দিতে দেবে, তাদের একটা মাধুর্য আছে। এবং শুধু তাই নয়, দেখো যে আলপনা প্রতিযোগিতা আমরা চন্দননগর দেখিয়েছি বসিয়ে, কিন্তু এটা তা নয়, এটা রাস্তার মধ্যে আলপনা দিতে দিতে সেই ছবিটা আমরা দেখাচ্ছি। আজকে অধীর আগ্রহে মানুষ অপেক্ষা করছে। শুধু তাই নয়, আমরা সেই ছবিটা দেখাচ্ছি শুধু সময় অপেক্ষায়। এই সাহাগঞ্জ বাঁশবেড়িয়া ঐতিহ্য কার্তিক পুজো তার শুরু হচ্ছে। হ্যাঁ, সেই ছবিটা দেখো, রাস্তায় একদম দেখাচ্ছে। রাস্তায় যেটা দেখাচ্ছি আমরা সেটা জেবিএস জুনিয়র বালক সংঘ, তারা রাস্তায় যেতে যেতে তাদের দেখতে দেখতে একদম 60 বছর, যেটা আমরা বলি হীরক জয়ন্তী বর্ষ, সেই তার একটা প্রতিফলন তারা রাস্তায় তারা বুঝিয়ে দিচ্ছে। তার মতন সৌন্দর্য। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, সেইটাই দেখাচ্ছি আমরা, সেই ছবিটা দেখাচ্ছি জুনিয়র বালক সংঘর দেখতে দেখতে 60 বছর শোভাযাত্রা। এবং শুধু তাই নয়, তারা একদম অভিনব কায়দায় এটা আমরা আলপনা প্রতিযোগিতা বিভিন্ন জায়গা থেকে দেখে বিভিন্ন কলকাতার পূজা মণ্ডপে তারা বসিয়ে আলপনা প্রতিযোগিতা করে, কিন্তু আমরা চন্দননগরেও দেখিয়েছি জগদ্ধাত্রী পুজো। হ্যাঁ সঙ্গীতা, শুনতে পাচ্ছ? হ্যাঁ, ঠিক আছে। ওই একদম ওই কায়দাতেই কিন্তু মোড়ের মাথায়, হ্যাঁ, প্রতিটা জায়গায় তারা এই আলপনা দিচ্ছে একদম।
বয়স আজ 60 বছর। এই 60 বছর।
হ্যাঁ, বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে গেছে। একদম মেম্বাররা এই শোভাযাত্রাকে নিয়ে যাচ্ছে। প্রথমেই একদম জাতীয় পতাকা থেকে শুরু করে আলপনা যেটা দেখিয়েছি সেটা দেখিয়েছি আমরা। জাতীয় পতাকা থেকে শুরু করে একটার পর একটা তারা, হ্যাঁ, ক্লাব ব্যান্ড আছে।
একদম শুরুতেই শুরুতেই জাতীয় পতাকা দিয়ে সম্বোধন হয়েছে এবং তারপরে ক্লাবের পতাকা। হ্যাঁ, তাৎপর্য সেইভাবে আমি কারোকে পাইনি, আমি একটা কথা বলে নেবো। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সেইভাবে কারোকে পাইনি। আমরা পেয়েছি। দেখো সঙ্গীতা, একটু কথা বলে নিচ্ছি। দেখো, হ্যাঁ শুনতে পাচ্ছ? হ্যাঁ শুনতে পাচ্ছি। আমরা সেইভাবে কারোকে পাইনি, আমরা পেয়ে গেছি একদম বাঁশবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান। দিদি, দেখতে দেখতে 60 বছর জুনিয়র বালক সংঘ, কি বলবেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে। প্রতি বছরই কার্তিক পুজোকে ঘিরে তো একটা উন্মাদনা কাজ করে, এবারের উন্মাদনা অবশ্যই আলাদা মাত্রা যোগ করেছে। অনেক ক্লাবের আমরা এই মুহূর্তে যে বিএসএ রয়েছি তার এখানে হীরক জয়ন্তী বর্ষ এবং অনেকগুলো ক্লাবেরই এবার জয়ন্তী বর্ষ, সুবর্ণ জয়ন্তী বর্ষ রয়েছে। স্বাভাবিকভাবেই এবারের কার্তিক পুজো কিন্তু অন্যান্য বারের থেকে অনেকটাই জমজমাট এবং সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ দেখো, একটা একটা হ্যাঁ একটা তৎপরতা রয়েছে যে যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে তারা শুরু করেছিল। হ্যাঁ, তারা তৎপরতার মধ্যে শুরু করেছে। দেখো একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা হ্যাঁ আমরা সেটাই সেটাই একটা কথা বলছি যে একদম মায়ের ঘর, হ্যাঁ সেইভাবেই আমরা।
না, আছি, আমি লাইনে আছি। হ্যাঁ হ্যাঁ, ছাড়িনি, হ্যাঁ। দেখো, একটা পুজো মানে একটা আনন্দ তৎপরতা তো থাকবেই এবং শুধু তাই নয়, আজকে যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করেছিল তারা প্রতিফলন আমাদের একটা দিয়ে দিয়েছে এবং
ਗਾਹੋਂ ਆਈ ਮੁਰਲੀ ਜਦ ਹੋਠਾਂ ਨਾਲ ਲਾਈ ਮੁਰਲੀ, ਗੀਤ ਪ੍ਰਭੂ ਦੇ ਗਾਈ ਮੁਰਲੀ, ਹੋਕਾ ਦੇ ਗਈ ਸੱਚ ਦਾ। ਕ੍ਰਿਸ਼ਨਾ ਤੇਰੀ ਮੁਰਲੀ ਤੇ ਭਲਾ ਕੌਣ ਨੀ ਨੱਚਦਾ। ਹੋ ਕ੍ਰਿਸ਼ਨਾ ਤੇਰੀ ਮੁਰਲੀ ਤੇ ਭਲਾ ਕੌਣ ਨੀ ਨੱਚਦਾ। ਮਨਮੋਹਨ ਘਨਸ਼ਾਮ ਵੀ ਤੂੰ ਏ, ਈਸ਼ਵਰ ਅੱਲਾ ਰਾਮ ਵੀ ਤੂੰ, ਰਾਮ ਵੀ ਤੂੰ ਏ, ਈਸ਼ਵਰ ਅੱਲਾ ਰਾਮ ਵੀ ਤੂੰ ਏ, ਉਸ ਮਾਲਿਕ ਦਾ ਨਾਮ ਵੀ ਤੂੰ ਏ।
তোমরা যেখানেই থাকো ভালো থেকো।
দেখতে দেখতে হীরক জয়ন্তী, সেই ফেস্টুন নিয়ে ক্লাবের সদস্যরা, জুনিয়র যারা আছে তারা এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মানুষকে দেখাচ্ছে। দেখতে দেখতে 60 বছর আমরা, এরা একদম ভলিবল প্রশিক্ষণ, হ্যাঁ, থেকে শুরু করে অনেক কিছুই তারা করে সারা বছরের ইয়ে।
হ্যাঁ, এখানে একটা দেখানো বলতে এখানে একটা মূর্তি আছে, মায়ের মূর্তি আছে, হংসেশ্বরী মন্দির। এটা একদম দেখার মতো হ্যাঁ, একদম মায়ের মূর্তি। এটা একটা ট্যুরিজম স্পট, ট্যুরিজম এটাকে গুরুত্ব দেয় এবং মা জাগ্রত আছে। বহু প্রাচীনের মন্দির এই জঙ্গলেশ্বরী মন্দির। এই তারা তারা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে তারা দেখিয়েছেন যে আমাদের গর্বের হংসেশ্বরী মন্দির। সামনের দিকে তারা ট্যাবলোর মাধ্যমে তারা দেখাচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Simple, simple.
হ্যাঁ, হরে কৃষ্ণ একটা ইসকন টিম, তারা হরে কৃষ্ণ প্রচার করছে এই শোভাযাত্রার মধ্যে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ ছাড়া কোনো গতি নেই, তারই একটা প্রতিফলন আমরা দেখাচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna.
যে পুজোর দিনগুলোতে বাঁশবেড়িয়া যখন ভাসবে, আলোকে উদ্ভাসিত হবে, উজ্জ্বল রূপে ছটায় ছড়িয়ে পড়বে চারিদিকে, মনের কোণে নৃত্য উঠে উঠবে, বেজে উঠবে গান। আসুন না ওই কয়েকটা দিন আমাদের মণ্ডপে।
আশীর্বাদ করো, তোমাদের সকলের আশীর্বাদের হাত যেন আমাদের মাথায় থাকে।
দেখো, সেইভাবে কারোর সঙ্গে আমার সঙ্গে এই মধ্যে কথা হয়নি যে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা যাকে পেয়েছিলাম সেটা হলো যে বাঁশবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান, ঠিক আছে, উপপৌর প্রধান, তার সঙ্গে একটা কথা হয়েছে। এবং যার ওয়ার্ডে এই জেবিএস, যার ওয়ার্ডের এই জেবিএস জুনিয়র বয়েজ ক্লাব, একটু তার সঙ্গে কথা বলে নেবো। দিদি, প্রথমেই শুভ সন্ধ্যায় একদম উৎসবে মানুষ মেতেছে, কি বলবেন আজকে দেখতে দেখতে 60 বছর?
সত্যি কথা বলতে আমাদের বাঁশবেড়িয়া কার্তিক উৎসব আমাদের সবার একটা আনন্দের উৎসব। আমরা সবাই মেতে উঠেছি কার্তিক উৎসবে, সেটা দেখতেই পাচ্ছেন। আজকে জেবিএসের 60 বছর, মানুষের রাস্তায় ঢল ভর্তি। আমরা এখন থেকে কার্তিক উৎসবে সবাই মেতে গেছি। বাঁশবেড়িয়ায় সবাইকে আসার আমন্ত্রণ জানাই যে আমাদের কার্তিক উৎসব দেখতে আসুন।
আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে মানুষের যে ঢল, তাহলে উৎসব দোরগোড়ায় করা আছে একদম।
একদম আমাদের বাঁশবেড়িয়ার মানুষ সকলকে আমন্ত্রণ করার জন্য এগিয়ে আছে কার্তিক উৎসবে, সকলকে আসার আমন্ত্রণ জানাই।
দেখো, সেই ছবিটাই আমরা দেখাচ্ছি, একদম সকলকে উৎসবে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন এই পৌরমাতা। উনি আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছেন এবং বাদ্যযন্ত্র একদম অসাধারণ। হ্যাঁ, যারা এই উৎসবে আনন্দ হচ্ছে, এই দিনটার জন্য অপেক্ষা করছে, তাদের সঙ্গে একটুখানি কথা বলে নেবো। দেখতে দেখতে 60 বছর আজকের দিনটার জন্য অপেক্ষা করছিলেন, কেমন লাগলো?
অবশ্যই আজকের দিনটার জন্য অপেক্ষা করছিলাম। এখন তো সবে মানে র্যালি বেরিয়েছে, এখনো পুজো পরিক্রমা বাকি রয়েছে আমাদের।
আচ্ছা,
আর তার থেকেও বড় কথা, এবছর 60 বছর আরো স্পেশাল হতে চলেছে।
হ্যাঁ, ধন্যবাদ। একটু কথা বলে নেবো, যারা এই দিনের অপেক্ষায় ছিল তারা একটু আমাদেরকে বললেন।
এই শোভাযাত্রায় পা মিলিয়েছে তাদের সঙ্গে একটুখানি কথা বলে নেব। একদম উৎসব মানে আনন্দ। কেমন লাগছে আজকে 60 বছর? কেমন লাগছে 60 বছর আজকে? মানে এই দিনটার জন্য অপেক্ষা করছিলেন? তারা শুধু এই দিনটার জন্য অপেক্ষা করছে। একদম সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কার্তিক পুজো একদম নাম করা। আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা প্রমাণ করে দিল যে কোনোটাই কোনো অংশ নয় পিছিয়ে নেই, তাই তো? এতটা পথ পরিক্রমা করলেন, মানুষের ঢল কি বলছে, তাহলে উৎসব করান আছে। ধন্যবাদ। শুধু আনন্দই একটা বাক্য বিলাস, যেটা কিছু বলতে পারছে না, যারা এত আনন্দ রয়েছে তারাই এর 60 বছর আজকে মানুষের ঢল, সাহাগঞ্জ কার্তিক পুজোর যে আজকে মানুষের যে ঢল, এটা প্রমাণ করে দিল শোভাযাত্রার মধ্য দিয়ে। কি বলবেন?
আমরা জেবিএস এর পক্ষ থেকে বাঁশবেড়িয়ার সকল নাগরিককে জানাই আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা যে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য ওনারা এখনও রাস্তায় অপেক্ষা করছে। আমরা জুনিয়র বালক সংঘ একটা বড় সংগঠন, কিন্তু আমাদের আর্থিক সামর্থ্য খুবই কম। কিন্তু আমরা এই কম আর্থিক সামর্থ্য নিয়েও একটা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি। তার জন্য আমি আমার সংঘের সমস্ত সভ্যবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং আমরা আমাদের এই পরিকল্পনা বিগত এক বছর ধরে আমরা করে চলেছি।
ধন্যবাদ।